আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। খেল দেখালো ধূর্ত চীন, ইউনূসের এই একটা প্ল্যানেই সর্বনাশ হলো বাংলাদেশের, মাথায় হাত জনগণের। থাকছে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। আরও থাকছে ন্যায় বিচারের স্বার্থে ভারত হাসিনাকে ফেরত পাঠাবে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। কুখ্যাত শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আর কোনো আপোষ নয়, জানালেন হেফাজত মহাসচিব। সবশেষে দেখবেন যে খুশির সংবাদ দিলেন pinakibhattacharya। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব সাজিদুর রহমান বলেছেন, ক্ষমতা পাকাপোক্ত করতে ওলামায়ে কেরামকে আওয়ামী লীগ ব্যবহার করেছিল। হাসিনা কুফরি মতবাদে বিশ্বাসী ছিল, তাই কুখ্যাত হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ হবে না। জুলাই বিপ্লবে আমাদের মাসুম বাচ্চাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতায় হেফাজতের অনেক নেতাকর্মী জীবন দিয়েছেন। এখন নতুন করে দেশ নিয়ে আবারও চক্রান্ত চলছে। ভারতের এজেন্টরা চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। গতকাল হেফাজতে ইসলাম বাংলাদেশ কুমিল্লা জেলা এবং মহানগর আয়োজিত জনপ্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবার চমকপ্রদ খেল দেখালো ধূর্ত চীন, ইউনূসের একটা প্ল্যানেই সর্বনাশ হবে বাংলাদেশ, মাথায় হাত দিয়েছে জনগণ। এ যেন জলে কুমির ডাঙ্গায় বাঘ অবস্থা বাংলাদেশের। হাসিনার পলায়ন আর ইউনূস সরকারের প্রতিষ্ঠায় যেন ঝড় বয়ে গিয়েছে দেশটার উপর দিয়ে। দেনা ছিল আগে থেকেই, এখন তা বেড়েছে আরও দ্বিগুণ। এমতাবস্থায় ঋণের জন্য আন্তর্জাতিক অর্থ ভান্ডার বা আইএমএফ এর দ্বারস্থ হয়েছে বাংলাদেশ। ফেব্রুয়ারির 10 তারিখ ওই ঋণের চতুর্থ কিস্তির টাকা আসার কথা ছিল, কিন্তু তা আটকে দিয়েছে আইএমএফ। প্রবল আর্থিক সংকটের মুখে পড়ে আইএমএফ এর থেকে ঋণ নিয়েছিল বাংলাদেশ, কিন্তু ওই ঋণের শেষ কিস্তি তো আটকে দিয়েছে। উপরন্তু আরও 74 কোটি ডলার ঋণ চেয়েছিল ইউনূস প্রশাসন, তারও দেখা নেই। বাংলাদেশি মিডিয়ার কারণ হিসেবে টেকনিক্যাল সমস্যা দাবি করলেও জানা গিয়েছে একথা সবই মিথ্যে। আইএমএফ এর শর্ত পূরণে ব্যর্থ হতে নাকি আটকে গিয়েছে সেই টাকা। শর্ত পূরণে ব্যর্থ হয়েছে ইউনূস প্রশাসন। সহজে ঋণ মেলে না আইএমএফ এর থেকে। দেশের সরকারকে প্রচুর কর বাড়াতে হয়, বিদেশি মুদ্রার ভান্ডারও বাড়াতে হয়। এর জেরে কিছুদিন আগে ভ্যাটের হারও বাড়িয়েছিল তদারকি সরকার। কিন্তু বাংলাদেশের এখনই নুন আনতে পান্তা ফুরানোর দশা। ভ্যাট বাড়াতে পরিস্থিতি হাতের নাগালে বেরিয়ে যায়, সরকারের খরচ চালানোর অবস্থাও ছিল না। তারপরেও পূরণ হয়নি সেই শর্ত। জানা যাচ্ছে বাড়তি সময়ের জন্য নাকি আইএমএফ এর কাছে তদবির করেছিল ইউনূস, কিন্তু চিড়ে ভেজেনি। মার্চে ইউনূস প্রশাসনের সঙ্গে বৈঠকের পর নতুন পরিকল্পনা হাতে পেলে তারপরেই ঋণের কিস্তির টাকা ছাড়া নিয়ে সিদ্ধান্ত নেবে আইএমএফ। তবে ঋণের জন্য চীনের দ্বারস্থ হয়েছিল ইউনূস প্রশাসন।
এদিকে ন্যায় বিচারের স্বার্থে জুলাই গণহত্যার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত দেশে ফেরত পাঠাবে বলে আশা প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলির পরামর্শক টবি ক্যাডম্যান। ট্রাইব্যুনালের সামনে সোমবার একথা বলেন তিনি। তিনি বলেন, এখানে fair trial ensure করা হবে, এ বিষয়টা আমরা দেখতে চাই এবং ইন্ডিয়ার উচিত হবে যে তারা বিচারহীনভাবে পক্ষে দাঁড়াবে, নাকি একজন মানুষকে বিচারের মুখোমুখি করার পক্ষে দাঁড়াবে, তাকে বিচার থেকে রেহাই দেওয়ার পক্ষে দাঁড়াবে, নাকি একটা ন্যায় বিচার হোক তার পক্ষে দাঁড়াবে, এটা স্পষ্ট করা। আমরা আশা করি ইন্ডিয়া একটা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে এবং সেভাবে আন্তর্জাতিক নর্মস মেনে তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করবে, যাতে করে তিনি এখানে প্রপারলি নিজেকে ডিফেন্ড করতে পারেন, তার নিজের আইনজীবী দিয়ে নিজের কেসটাকে মেক আউট করতে পারেন। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে প্রবল গণ আন্দোলনের মুখে গত বছরের 5ই আগস্ট দেশ ছাড়ার পর থেকে শেখ হাসিনা ভারতেই থাকছেন। গত 5ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত এই সময়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে সারা দেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অনেক অভিযোগ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন অফিসে জমা পড়েছে। এর মধ্যে একটি মামলায় হাসিনার বিরুদ্ধে এবং আরেক মামলায় তার পরিবারের সদস্য এবং আওয়ামী লীগ নেতাসহ 45 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এদিকে যে খুশির সংবাদ দিলেন pinakibhattacharya। অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ব্লগার pinakibhattacharya সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন কথা বলেন তার ফেসবুক আইডিতে। 27 জানুয়ারি সন্ধ্যায় তার ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি বলেন, মনে আছে রামপুরায় ছাদে ঝুলে লুকিয়েছিল একজন ছাত্র, ওপর থেকে গুলি করেছিল পুলিশ। সেই পুলিশের এসআই চঞ্চল সরকারকে ধাওয়া করে ধরা হয়েছে খাগড়াছড়িতে। এর আগে pinakibhattacharya তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি 10 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান জানিয়েছেন। pinakibhattacharya তার স্ট্যাটাসে লেখেন, 10 থেকে 20তম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। পিনাকী ভট্টাচার্যের এই আহ্বানে মুহূর্তেই সাড়া ফেলে দেয় অনলাইন। পোস্টটি বিপুল সংখ্যক মানুষ শেয়ারও করেছে এবং ইতিবাচক মন্তব্যের মাধ্যমে সমর্থন জানিয়েছে। প্রসঙ্গত, চলতি জানুয়ারি থেকে কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।